শুভরাত্রি বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে রাত্রের কিছু কাজ নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। কি কাজ করুম তোমরা এখন দেখতেই পারবা। তার আগে তোমরা দেখানো আমার গ্যাসের চুলায় ভাতের হাঁড়ি বসে পড়ছে, আর এদিকে কড়াই বসে পড়ছে। তো কড়াইতে আলু ভাজতাছি আর ভাত। তো আজকে হইছে রাত্রে ডাল, আলু ভাজা, ভাত আর হইছে গরম গরম বেগুনি ভাজা হইব। আর এদিকে কোটাগুলি বাইর করছি কেন জানো? কোটাগুলি সব এখন ভিজায় রাখুম একটা গামলার মধ্যে। সামনে তো পূজা এসে পড়তেছে, তো ধোয়াধাই না করলে কেমনে করবো? এবার তো পূজা অনেকটাই আগায়া পড়ছে, তো সময়ই নেই হাতে। তো ভাবলাম কৌটাগুলি ভিজায় রাখি, পরে ঝাড়াঝাড়ি করুম। তাও আমার রুমটা ঝাড়া হয়ে গেছে গা, আর বাকি রইলো এখন মার রুমটা, ঠাকুর ঘর আর রান্নাঘরটা। তো রান্নাঘর ঝাড়তে নিলে এই শনিবার না, মঙ্গলবার না, শুক্রবার না, বৃহস্পতিবার না, কত যে বার নাইমা আসে, কিন্তু কৌটাকাটি ধুইতে তো আর কোনো বার লাগে না, যে কোনো বারেই ধোয়া যায়। তো এদিকে এখন আলুটা বসাইয়া দিলাম, আর এদিকে ভাতটা হইতাছে, ভাতের মাঠটাও ঝরাই নেবো, ভাতটাও হয়ে আইছে। তো দুপুরে করছিলাম আজকে কি কি জানি তরকারি রান্না করলাম, দেখো ভুলাই গেলাম গা। তো বেগুনি ভাজছিলাম, ডাল করছিলাম, এখন গরম গরম আলু ভেজা নিতেছি। তো আজকে আমার দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, তো কেন খাই নাই তোমাদের সাথে পরে কইতাছি কেন খাইলাম না। তো রাত্রে কি রান্না করুম ভাবতে ভাবতে তো ভাবলাম যাই বাবু আলু ভাজা খায় ভালো পায়, তো একটু আলুই ভাজা নিই। তো এইদিকে ভাতও হয়ে গেছে, এখন মাঠটা ঝরাই নিই। আর এখানে গামলাতে জল নিতেছি, তো সার্ফ দিয়ে এখন সব কৌটাগুলি খালি করুম, কইরা কইরা তারপরে কৌটাগুলি ভিজামু। তো সব কৌটার মধ্যে জিনিস নাই অবশ্য। তো তোমাদের দাদাভাই মাসের বাজার টাইনা রাখছে, কৌটাগুলির মধ্যে ভরতে লাগে। তো ভাবলাম এক কাজ করি, কোটার মধ্যে ভরার আগে কৌটাগুলি ধুইয়া নিই, তো আমার পূজার ধোয়াটা হয়ে যাব গা। আর আমার যে কৌটাগুলি এমনিতেই পরিষ্কার, প্রতি মাসে যখন তোমার দাদাভাই মাসের বাজার আনে তখন আমি কৌটাগুলি কি করি, যখন একটু দেখি নোংরা থাকে ধুইয়া ধুইয়া তারপরে জিনিসগুলি ভরি। আর এই যে একটা সাদা রঙের পলিথিন দেখছো নিলাম, এখন এটা কি জোগাড় করুম করতো, এই পলিথিনের ভিতরে দুনিয়ার ছোট ছোট পলিথিন আমি স্টক রাখি। তো যত জিনিস আনে পলিথিনগুলি ফালাই না, কোন সময় কোন কাজে লেগে যায়। এখন আমার এই যে যেগুলির মধ্যে অল্প অল্প জিনিস রয়েছে এগুলি এখন এই ছোটো ছোটো পলিথিনের মধ্যে ঢালুম, ঢাইলা কৌটাগুলি খালি করুম, তারপরে সব ধোয়া পাকলা হইলে পরে মাসের যত বাজার আছে সব কৌটার মধ্যে ভরুম। আর তোমরা সবাই হয়তো অনেকে ভাবতাছো যে কত জিনিস লাগে, কত জিনিস লাগে, কেউ কেউটা বুঝবো না, বুঝছো তো? সবার ঘরে সংসারে কেউ অল্প জিনিসে হয়ে যায়, কেউ যেন লাগে বেশি। তো আমার যখন মাসের বাজার আনে জিনিসটা, তো আমার তো সব আনে যাবতীয়, লবণ চিনি ডাল টিকা ধইরা যা লাগে একটা সংসারে, তো তখন তো আমার কৌটা বেশি হইবই, তো জিনিসও বেশি হইব। অনেকে ভাবে যে অযথা জিনিস ব্যবহার করে, কিন্তু আমার এখানে অযথা কোনো জিনিসই না, আমার সবটার মধ্যে সব ভাগে ভাগে। ডাল 3-4 রকমের ডাইলই থাকে, তারপরে লবণ থাকে, চিনি থাকে, চা পাতা থাকে, বেসন থাকে, মানে কোনো জিনিসের অভাব নাই। তোমাদের দাদাভাই যে কোনো জিনিসের অভাব রাখে নাই, যে সংসারে একটা যা যা লাগে সব আইনা দিব, কিন্তু তুমি বুঝা খরচা করবা, ওইটাই কয়।
তো এদিকে আমার কৌটাকাটি সব ভিজানো হয়ে গেল সার্ফের জলে। খালি এই উপরের কয়েকটা দেখছো যে এগুলি ভিজাইতে পারলাম না, ধরলো না।
তোমার গামলাটার মধ্যে। তো কালকে যখন ধুমু, আগে নিচেরগুলি ধুমু আর এগুলি ভিজায় রাখুম অল্প সময়, পরিষ্কার হয়ে যাবো গা, তারপরে এগুলি ধুমু। তো রান্নাঘরের কিছু ধোয়াধুয়ি শেষ করি, তারপরে এই তাকের ছোটো ছোটো কৌটাগুলি এগুলি ধুমু পরে খালি করে, একবারে তো সব নেওয়া যাবো না, একটা দুইটা করে। তো কৌটাগুলি ধুইলে পরিষ্কার হইলে বিস্কুটগুলি ঢালতে পারুম। তো বিস্কুটগুলি রাখার মতন জায়গা হইতাছে না, তো এগুলি খালি, এগুলি ধোয়া হইলে পরে পরে এগুলা খালি করুম, এগুলি ধুমু। তো আজকে রাত্রে একদম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আলু ভাজা আর ভাত করলাম, দুপুরে ডাইল আছে।
তো আজকে রাত্রের খাওয়া দাওয়া হয়েছে ডাইল, আলু ভাজা, বেগুনি ভাজা আর হচ্ছে ভাত। বেগুনিটা ভাজি নাই, ভাজু। তো দুপুরও বেগুনি ভাজাই করা হয়েছিল, তো রইছে, আমিও খাই নাই। তো আমি কেন খাই নাই কইতাছে তোমাদেরকে। তোমার দুপুরে আজকে রান্নাবাড়ি করলাম ডাইল, তোমার ডাইল করলাম মুগ মুসুরি মিলাইয়া ডাইল আর পাত পাতা ভাজা একদম কড়কড়া কইরা, ডিমের অমলেট করছি আর বেগুনি ভাজা দিছি। তো মা, তোমাদের দাদা ভাই আর বাবু তিনজন খাইলো, আর আমি খাই নাই, কারণ সকালবেলা গেছিলাম বাবুর স্কুলে। তো স্কুল থেকে আস্তে আস্তে 12:30 12:45 বাজে। তো আইসার করলাম কি, সকালের খাওয়া আমি 12:45টার সময় খাইলাম। চাউমিন বানাইছিলাম সকালে, ওই চাউমিন খাইলাম। তো চাউমিন খাওয়াতেই জল খাইলাম, পেটটা ভইরা গেল আর খিদাটা নষ্ট হয়ে গেলো। একটার সময় খাইলে আর কই খিদা হইব, ওই দুপুরবেলা যে আর আমি খাইলামই না। তো এখন এই যে ডাইল আলু ভাজছি, এখন রাত্রে খামু। আর এদিকে কৌটাকাটিগুলি ভিজাইয়া থুইলাম, সকালবেলা ওইটা ধুমু। কালকে হইছে বৃহস্পতিবার, তো ভাবলাম কৌটাকুটিগুলি ধুইয়া দিই। ঘর ঝাড়ি নাই, রান্নাঘর ঝাড়ি নাই, খালি আমার রুমটাই ঝাড়ছি। হ্যাঁ, খালি আমার রুমটাই ঝাড়ছি, আমার রুমটাই ঝাড়া পোছা হইছে, ধোয়া দাই কিচ্ছু হয় নাই। ধোয়া দাই করুম, মহালয়াটা যাক তারপরে ধোয়া দাইটা করুম। খালি রান্নাঘরের কৌটাকাটি সব এগুলা ধুইয়া রান্নাঘরটা ভাবছি রবিবারে ঝাড়ুম। তো কৌটাকাটিগুলি ধুইয়া এগুলা পরিষ্কার কইরা সব জিনিসপত্রগুলি ঢুকামু। তোমাদের দাদাভাই মাছের বাজারটা আইনা রাখছে, তো মাছের বাজারটা দেখছোই তো, দেখালাম বিস্কুট উস্কুটগুলি সব এগুলা মানে এমনি রইছে, কৌটার মধ্যে ঢুকানো হয়নি। তো সে করে কৌটাগুলি ধুয়ে আনি, তারপরে সব ঢুকামু। তো মাছের বাজার কবেই আনছে, রবিবার দিন আনছে বিকালে। আর রবিবারের ভিডিওটা তোমরা দেখছো, আমার ঘরটা যে চেঞ্জ করছি কিছু কিছু জিনিস। আর এগুলি সকালে ধুমু, আর রোববারে ঘরটা ঝাড়ু। ঝাড়াঝাড়ি করলে একটা একটা করে ঝাড়ুম, এত এক লগে তো এতগুলি রুম ঝাড়তে পারুম না। শুক্রবার দিন ভাবছি মাঠটা ঝাড়ুম, রবিবার দিনটা রান্নাঘরে, তারপরে সোমবার হইব না, সোমবার বাবুর জন্মবার, মঙ্গলবারও হইব না, বুধবারে হয়তো ঠাকুর ঘরটা ঝাড়লে আমার ঝাড়া কমপ্লিট হয়ে যাব।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকো আর লাইক শেয়ার কমেন্ট করো, আর যত পারো বন্ধুদের কাছে শেয়ার করো। চলো, good night, tata, bye bye.